নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে শাস্ত্রীয় আলোচনায় সবাইকে স্বাগত। যারা যারা শুনছেন অবশ্যই, আর যারা না শুনছেন তাদেরকেও স্বাগত। আজকে সাত দিনে যে সাতটি বইয়ের আলোচনা, তার মধ্যে আজকের বইটি বেশ ভারী। ভারী মানে এটা নয় যে ভীষণ মোটা ডিকশনারির মতন, কারণ বইটিতে মাত্র ছেচল্লিশটি শ্লোক রয়েছে, কিন্তু চিন্তনের দিক থেকে, মননের দিক থেকে, ভাবনার দিক থেকে এই বইটি অত্যন্ত প্রাচীন। এবং যদি এই বইটি নিয়ে পড়ে থাকা যায়, আমরা এটি আধ্যাত্মিক জগতে এই শব্দটি ভীষণ ব্যবহার করে থাকি যে পড়ে থাকো, লেগে থাকো, এটা সব ক্ষেত্রেই প্রয়োজনীয়, কিন্তু আধ্যাত্মিক জগতে আরও বেশি প্রয়োজনীয়। জ্ঞান লাভ হয়ে যাওয়ার পরও গুরু বলেন যে লেগে থাকো, কারণ এ পথের শেষ নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন অনন্তের ইতি করতে নেই, আরও যাও, আরও যাও, যাবৎ বাঁচি তাবৎ শিখি। এই আধ্যাত্মিকতার বিনয় বা এই আধ্যাত্মিকতার সত্য। তো এই বইটি সেই দিক থেকে দেখতে গেলে দুর্ধর্ষ এবং একটি ভারী বই। বইটির নাম দিগদৃশ্য বিবেক। নাম হয়তো অনেকেই শোনেননি, কারণ বইটি খুব যে সাধারণ মহলে পঠিত হয় তা নয়। মূলত বেশিরভাগ ক্ষেত্রে সন্ন্যাসীদের মধ্যে বা যারা একদম আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করছেন, পড়ে আছেন, তাদের মধ্যেই বইটি বেশি আলোচিত। কিন্তু তৎসত্ত্বেও সিদ্ধান্ত নেওয়া হলো যে এই বইটি সামাজিক মাধ্যমে আলোচনার চেষ্টা করা হবে। তার কারণ বইটিতে আমার মনে হলো যে এই বইটি আলোচনা করা যায়। যেমন কিছু বই কোনোদিনও সামাজিক মাধ্যমে আলোচনা করব না আমি, কিছু কিছু বই আছে, কিন্তু এই বইটি পড়ে আমার মনে হলো যে হ্যাঁ, এটি সাধারণের জন্য আলোচনা করা যায়। সাধারণ অর্থাৎ সাধারণ বলে কিছু হয় না, মানুষের জন্য। সাধারণ শব্দটি এই অর্থে বললাম, সন্ন্যাসী নয় সেই অর্থে। সেক্ষেত্রে আমিও একজন সাধারণ। এই বইটি প্রকাশিত যেখান থেকে আমি আলোচনার চেষ্টা করব সেটি উদ্বোধন থেকে প্রকাশিত। শাস্ত্র কুসুমমালা দুই, আনন্দগিরি এবং ব্রহ্মানন্দ ভারতী বিরচিত মূল টিকা, মূল টিকা এই দুজনের, ও শ্রী দুর্গাচরণ সাংখ্য বেদান্ত তীর্থকৃত টিকানুবাদ সম্বলিত। দুর্গাচরণ সাংখ্য বেদান্ত তীর্থ, এই নামটাতেই বোঝা যাচ্ছে সাংখ্য বেদান্ত তীর্থ যে উপাধি, তাহলে সে তিনি তার টিকা বিরচিত, টিকানুবাদ সম্বলিত ভারতী তীর্থ বিরচিত দিগদৃশ্য বিবেকা। দিগদৃশ্য বিবেকা, এবার কেন এই নামটা সেটা নিয়েই আজকের প্রথম দিনের আলোচনা।
প্রকাশকের নিবেদন স্বামী নিত্য মুক্তানন্দজি অধ্যক্ষ, তিনি যেটা লিখেছেন বইটার কেন নাম দিকদৃশ্য বিবেক সেইটা নিয়ে লিখেছেন, এবং আমারও মনে হয় প্রথম দিন এইটা জানা আশু প্রয়োজন যে কেন এই বইটির নাম দিকদৃশ্য বিবেক। প্রথমত বলে রাখি, এই বইটি একটি বেদান্তের প্রকরণ গ্রন্থ। কালকে যেমন কঠোপনিষদ নিয়ে আলোচনা হয়েছিল, সেটা যেমন ডাইরেক্টলি উপনিষদ, এটি ওরকম নয়, এটি প্রস্থান, বেদান্তের অনেকগুলো ভাগ রয়েছে, প্রস্থানত্রয়, এটি হচ্ছে প্রকরণ গ্রন্থ এবং প্রকরণ গ্রন্থ ভীষণ ইম্পর্টেন্ট। যোগাবাশিষ্ঠ সার, বিবেক চূড়ামণি, এগুলো সব প্রকরণ গ্রন্থ এবং এগুলো ভীষণ ভীষণ দরকারি একটা মানুষের জন্য। বেদান্তকে আরেকটু সহজ করে বলা। এবার আমি আসছি আলোচনায়। উদ্বোধন একশো পঁচিশ শাস্ত্র কুসুমালার দ্বিতীয় কুসুম দিকদৃশ্য বিবেকা প্রকাশিত হল। যিনি প্রকাশক তিনি লিখছেন, বেদান্ত পরম্পরায় প্রস্থানত্রয়ের পাশাপাশি প্রকরণ গ্রন্থের গুরুত্ব অপরিসীম। যেটা বলছিলাম যে প্রস্থানত্রয়ের সাথে প্রকরণ গ্রন্থের গুরুত্ব ভীষণ অপরিসীম, তার কারণ প্রকরণ গ্রন্থ থেকে মানুষ জ্ঞান লাভ করতে পারে, মানে যেই বই থেকে মানুষ জ্ঞান লাভ করতে পারে সেই বইয়ের গুরুত্ব অপরিসীম। তা বেদ হতে পারে, বেদান্ত হতে পারে, প্রকরণ গ্রন্থ হতে পারে, কি সিনেমার ডায়লগ হতে পারে, হ্যাঁ হতে পারে, একদম দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু আসলে মানুষ জ্ঞান লাভ করতে পারে গুরু কৃপায়, তার সাথে এইগুলোর সাথ দেয়, অর্থাৎ সাহায্য করে, এবং এটাও গুরু কৃপা এক প্রকার। গুরু কৃপা না করলে এই বইয়ে রুচি আসে না, এই সমস্ত বইয়ে আধ্যাত্মিকতাতেই রুচি আসে না, তো এই সব কঠিন গহীন অরণ্যের বই তো দূরস্থ। বলছেন যে প্রকরণ গ্রন্থের গুরুত্ব অপরিসীম, অর্থাৎ এটি একটি প্রকরণ গ্রন্থ। বেদান্তের মূল সিদ্ধান্তের একাংশ অবলম্বন করে পৃথক রূপে মৌলিকভাবে অধিক অর্থের নিরূপণ করা এবং মননাদির অভ্যাসে সহায়তার জন্যই অধিকাংশ বেদান্ত প্রকরণ গ্রন্থ বিরচিত। কেন বেদান্তের প্রকরণ গ্রন্থ বিরচিত সেখানে লিখছেন, খুব সুন্দর লাইনটা বড়, আমি একটু ভাঙছি। বলছেন যে বেদান্তের মূল সিদ্ধান্তের একাংশ অবলম্বন করে, বেদান্তের যে মূল সিদ্ধান্ত আমি ব্রহ্ম, তার একাংশ, তার কিছুটা অংশ অবলম্বন করে পৃথক রূপে মৌলিকভাবে একদম আলাদা রকমভাবে অধিক অর্থের নিরূপণ করা, অর্থাৎ সেই আমি ব্রহ্ম এই জায়গাটাকেও ভাঙছেন, ভাঙতে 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 আমি ব্রহ্মতে একজন মানুষকে পৌঁছে দিচ্ছেন। অধিক অর্থের নিরূপণ করা এবং ইম্পর্টেন্ট যে লাইনটা, মননাদির অভ্যাসে সহায়তার জন্য। আমি যদি একদম মহাবাক্য বলি, প্রজ্ঞানাং ব্রহ্ম, তোমার প্রজ্ঞানী ব্রহ্ম, তারপর যদি তত্ত্বমসি বলি, তুমি সেই ব্রহ্ম, তুমি সেই ব্রহ্মতেও যায় না, তুমি সেইতে গিয়ে থেমে যাচ্ছে, ব্রহ্ম শব্দটা যেতে পারছে না। এটাতে খুব বেশি চর্চায় যেতে পারবো না, মনোনিবেশ করতে পারবো না। তাই জন্য এই প্রকরণ গ্রন্থগুলো কি করছে, আরও মানে বের করছে, আরও কি বলবো পেঁয়াজের খোসা ছাড়াচ্ছে। পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে বলছে মননাদির অভ্যাস। এবার মনন কোনটা জানতে গেলে জানতে হবে শ্রবণ কোনটা, কারণ বেদান্তে প্রথমে আসছে শ্রবণ, তারপরে আসছে মনন, তারপর নিদিধ্যাসন। শ্রবণ হচ্ছে এই যে কথা বলছি, সেই কথাটা শোনা, কেবলই শোনা, তখন এই বইটা পড়ার দরকার নেই। কেবলই শোনা মানে একদম মন বুদ্ধি চিত্ত সব দিয়ে শোনা, তন মন ধন দিয়ে শোনা। যদি ঠিক ঠিক শ্রবণ হয় তার থেকে আমি কিছুটা পিক আপ করতে পারবো যে না, এই লাইনটা আমার জন্য দরকারি, সেই লাইনটা নিয়ে আমার চিন্তা হয়ে যাবে। কোনো একটা জিনিস যদি আমার মনে খটকা লাগে, সাধারণ মানে আমি বলছি দৈনন্দিন জীবনে কোনো একটি বিষয় আমার মনে খটকা লাগলো, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের চিন্তা হতে থাকে সারাদিন, এটা কেন হলো, এটা কেন হলো, এটা কেন হলো। অনেক দিন পর হয়তো কেউ একটা বললো, হ্যাঁ রে এটা এরকম হয়েছিল, কেন হয়েছিল আজকে বুঝতে পারলাম। তার মানে তার ভিতরে মননটা ছিল বলেই এই যে চিন্তাটা, সব কিছুর পিছনে একটা চিন্তা চলছে, ওই চিন্তাটা কিন্তু তাকে একদিন সিদ্ধান্তে পৌঁছে দেয়। বেদান্তে মননটা হচ্ছে যে প্রথমে শ্রবণ, যেটুকু বলা, তারপর সেখান থেকে কিছু একটা পিক আপ করে নেওয়া হোক, লাইন পিক আপ করে নেওয়া, এবং সেখান থেকে সেই বার মানে অটোমেটিক্যালি সেই লাইনটা বারবার করে নিজের ভিতরে চলতে থাকা, এটাকেই বলছে মনন। মননাদির অভ্যাসের সহায়তার জন্য এই মননটাও কিন্তু একটা অভ্যাস। সব কিছুই গীতাতে বলছে না কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, অভ্যাসেন তো কৌন্তেয়, বলছে অভ্যাস করো। এই মননটাও একটা অভ্যাস, শ্রবণটাও একটা অভ্যাস। মননাদির অভ্যাসের সহায়তার জন্য, এই মননের অভ্যাসে হেল্প করার জন্য, কারণ এখানে অনেকটা ছাড়িয়ে ছাড়িয়ে লেখা রয়েছে যেখানে আমাদের আরও এলাবোরেশন যদি বলি বুঝতে সুবিধা হয়। সহায়তার জন্যই অধিকাংশ বেদান্ত প্রকরণ গ্রন্থ বিরচিত। সহায়তার জন্য, আমাদেরই সহায়তার জন্য ঋষিমুনিরা বেদান্তের প্রকরণ গ্রন্থ লিখেছেন। আমাদের সহায়তার কথা ভেবে, তাদের সহৃদয়তার কথা ভাবুন। বেদান্তে যাবতীয় পদার্থকে দৃক এবং দৃশ্য, এই জায়গাটা ইম্পর্টেন্ট। এই বইটার নামটা কেন এরকম দিক দৃশ্য বিবেক? বইটার নাম দৃগ দৃশ্য বিবেক, নট দৃক, দৃগ গ। আর এখানে বলছে যে বেদান্তে যাবতীয় পদার্থকে দৃক এবং দৃশ্য অথবা চিত এবং জড়, এই দুই শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে।
দৃক পদার্থ ভাবতাত্মা প্রপঞ্চ দৃশ্য উচ্চতে। দৃক পদার্থ পদার্থটি পরমার্থ সৎ। বেদান্তে সব কিছুতেই, মানে যদি আমি বেদান্তের একটা শঙ্করাচার্যজির একটা কথা বলি, ব্রহ্মসত্য জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব না পরা। ব্রহ্মসত্য আর বাকি সবটা কিন্তু মিথ্যা বলছেন। তারপর বলছে এই জীব জগৎ সবই ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। তাই বলছেন যে দৃক পদার্থটি পরমার্থ সৎ। বেদান্তে সবকিছুকে দৃক এবং দৃশ্য এই দুটোতে ভাগ করা হচ্ছে, দৃক আর দৃশ্য। দৃক হচ্ছে সৎ, চিত, চেতনা, কনসাসনেস। যেই কনসাসনেস শব্দটাকে আমি বিশ্বাস করি না, সেই জ্ঞানের কথা বলে। এই সংস্কৃত শব্দগুলোর সাথে ইংলিশ শব্দগুলো কাছাকাছি আসে, কিন্তু আসল মানেটা বোঝাতে পারে না। কনসাসনেস, আমি এরমভাবে বসে আছি সেটাকেও কনসাস বলা হয়। আমি কনসাস বা আনকনসাস, আমাকে একটা প্রোপোফল ইঞ্জেকশন দিয়ে আনকনসাস করে দেওয়া হলো, জেগে উঠলেই কি আমি কনসাস? যখন আমি আনকনসাস ছিলাম প্রোপোফল ইঞ্জেকশনের জন্য, তখন যে আমি কিছু বুঝতে পারিনি সেটা উঠে কে বলল? সেই সময়ও কনসাসনেস কাজ করে। সুতরাং ইংলিশ শব্দগুলো খুব একটা বাংলার কাছাকাছি আসে না, আমাদের প্রয়োজনে ব্যবহার করতে হয় আর কি। তো সেক্ষেত্রে বলা ভালো, দৃক মার্থে পদার্থটি পরমার্থ সৎ, অর্থাৎ সেই পরম ব্রহ্মের কথা বলা হচ্ছে। এক এবং সর্বদা একরূপ সেটি আত্মা। সে দৃক মানে হচ্ছে এক এবং সর্বদা একরূপ, যে কোনোভাবেই একরূপ। এবার বলবেন আমার সামনে যদি আমার কোনো আমার মা এসে দাঁড়ান, একরূপ অনুভব হয়? গুরুকৃপায় বলতে পারি একরূপ, বলতে পারি শব্দটাও ভুল, বলতে পারা যায় একরূপ, আপনারাও বলতে পারবেন গুরুকৃপায়। দৃক পদার্থটি পরমার্থ সৎ, এক এবং সর্বদা একরূপ, সেটি আত্মা। আর যাবতীয় দৃশ্য পদার্থ অনাত্মা। বলছে আর যাবতীয় সব যা দেখছি, বাইরে চোখ খুলে যা দেখছি, চোখ বন্ধ করে যা দেখছি, এই লাইনটা ইম্পর্টেন্ট। চোখ বন্ধ করে দেখা যায়, চেষ্টা করুন চোখ বন্ধ করে প্রচুর কিছু দেখতে পাবেন। সারাদিন এই ওই সেই, পুরোনো দিন নতুন দিন কি হতে পারে, অনেক কিছু চোখ বন্ধ করে দেখা যায়। সুতরাং চোখ খুলে যা দেখছি এবং চোখ বন্ধ করে যা দেখছি, এই সব কিছুই দৃশ্যের মধ্যে পড়ছে, স্বপ্নটাও দৃশ্যের মধ্যে পড়ছে। বলছে এটি অনাত্মা, অবিদ্যার কার্য, তাকে প্রপঞ্চ বলা হয়, মায়া প্রপঞ্চ।
দৃক এবং দৃশ্যের অবিবেক বশতই আমাদের জীবনের সমস্ত সমস্যার সূত্রপাত। বলছে দৃক এবং দৃশ্যের অবিবেক বশতই, অর্থাৎ আমরা আত্মাকে ধারণা করতে পারছি না আর খালি দৃশ্য দেখে যাচ্ছি, এইটার বিবেকটা আমাদের হচ্ছে না যে আসলে আত্মা এক এবং একরূপ। বলছে এটার অবিবেক বশতই আমাদের জীবনের সমস্ত সমস্যা, এটা প্রবলেম, ওটা প্রবলেম, সেটা প্রবলেম। আমাদের মনই আমাদের নানান সমস্যা তৈরি করছে, কিন্তু আমি কি বলবো না ও আমাকে সমস্যা করছে, ওই সমস্যাটা আমার সমস্যা, কিন্তু আমার মন তাতে ডিস্টার্ব হচ্ছে। রুট কজটা যদি খুঁজতে হয়, কে বিরক্ত হচ্ছে? আমি বিরক্ত হচ্ছি। আমি মানে আমার মনটা। সে যদি বিবেকবান হয়, কেন বলছে বিবেকবান হও? বিবেক বিবেক কেন চাইছেন স্বামীজি মায়ের কাছে গিয়ে? নরেন্দ্রনাথ দত্ত কেন মায়ের কাছে গিয়ে, চিন্ময়ী মূর্তির কাছে গিয়ে কেন বলছেন বিবেক দাও, বৈরাগ্য দাও? বিবেক হচ্ছে সেই জ্ঞানের কথা। মহর্ষি পতঞ্জলিও বলেছেন দ্রষ্ট্রিয় দৃশ্যয় সংযোগ হেয় হেতু। আলোচ্য গ্রন্থে মাত্র ছেচল্লিশটি শ্লোকে গ্রন্থকার সেই দৃক এবং দৃশ্যের বিবেক কিভাবে করতে হয় তার সূত্রটি ধরিয়ে দিয়েছেন। এই মানে এই লাইনটাও খুব দরকারি, এই সূত্রটা ধরিয়ে দেয়া বইগুলোর কাজ। গুরু বলেন সূত্রটা ধরো, এবং গুরু সূত্রটা ধরিয়ে সম্পূর্ণ তার কাছে সেই একের ঘরে পৌঁছে দেন। একের ঘর বলতে পারেন, শূন্যের ঘর বলতে পারেন, সেখানে পৌঁছে দেন। কিন্তু তাতে সহায়তা করে এই বইগুলি। মুমুক্ষুর চিত্তকে সর্বাবস্থায় কিভাবে সমাধিপ্রবণ রাখা যেতে পারে সেই উদ্দেশ্যেই এই গ্রন্থ প্রণয়ন। বলছে মুমুক্ষু, বলছে মুমুক্ষুর চিত্তকে, প্রথম ক্রাইটেরিয়া কি? যে মুক্তি পেতে ইচ্ছুক, শুধু ইচ্ছুক নয়, প্রবলভাবে ইচ্ছুক, মুমুক্ষুর চিত্তকে, মুমুক্ষুর চিত্তকে, মনকে বলেনি চিত্তকে, মনের আর এটাকে যখন আরো এগোবো বইটাকে তখন চিত্ত বিষয়টা আসবে। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, অহংকারের ঠিক আগে চিত্ত, তাই মন বলেনি, মনটা অনেক স্থূল, তার সেটাকেও ভেঙে যেটা যায় সেটা চিত্ত। বলছে মুমুক্ষের চিত্তকে সর্বাবস্থায় কিভাবে সমাধি প্রবণ রাখা যায়, অর্থাৎ সর্বাবস্থায় সে খালি চিন্তা করবে যে আমি কবে সেই একাকার হতে পারবো। সমাধি প্রবণ, সমাধি আর কিছুই নয়, সেই একের ঘরে পৌঁছানোর নামে সমাধি। সমাধি প্রবণ রাখা যায়, রাখা যেতে পারে, সেই উদ্দেশ্যেই এই গ্রন্থ প্রণয়ন বলছে, সেই উদ্দেশ্যে এই গ্রন্থটি রচনা। জ্ঞান মার্গে সমাধি সাধনার প্রকরণ গ্রন্থের অনুবাদ পর্বে দুর্গাচরণ সাংখ্য বেদান্ত তীর্থ কর্তৃক প্রকাশিত হলেও এই সংস্করণের বিশেষত্ব এই যে আনন্দগিরি ও ব্রহ্মভারতীর মূল টীকা ও তদনুবাদ অর্থাৎ তাদের অনুবাদ একত্রে এই প্রথম বাংলা ভাষায় প্রকাশিত হলো। একটি বড় কাজ। এই এক একটা বই এক একজন মানুষের জন্য আলো হয়ে ওঠে। প্রচণ্ড এক কোন বই কার জন্য কি হয়ে উঠবে কেউ জানে না। তো এইটা এই বাংলা ভাষায় প্রথম প্রকাশিত হলো। বহু পাদটীকা ও তথ্যসূত্র সম্বলিত এই গ্রন্থটি মাতৃভাষায় শাস্ত্রচর্চার সহায়ক হবে বলেই আমরা আশাবাদী। গ্রন্থ প্রকাশে সহযোগী সকলকে এই অবকাশে কৃতজ্ঞতা জানাই। শ্রী শ্রী সারদা দেবীর শুভ জন্মতিথি তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। স্বামী নিত্যমুক্তানন্দ অধ্যক্ষ। এবং উদ্বোধনকেও আমাদের কৃতজ্ঞতা, যে আমার কৃতজ্ঞতা যে তারা দিগদৃশ্য বিবেকের মতন একটি কঠিন সংস্কৃত ভাষার শাস্ত্রীয় বইকে বাংলা ভাষায় যাতে অ্যাটলিস্ট মানুষ আলোচনা করতে পারে সেই জন্য তুলনামূলক কাজটিকে সহজলভ্য করে দিয়েছেন, যাতে মানুষ, মুমুক্ষু মানুষ যে জ্ঞান লাভ করতে চায় সেই রকম মানুষ সমাধি প্রবণ হতে পারে, সমাধির চেষ্টা করতে পারে, যে এই বই পড়ে অধ্যয়ন করে চিন্তা করে সমাধির জন্য উদ্গ্রীব হতে পারে। এই চ্যানেলটিরও একমাত্র উদ্দেশ্য, কারণ ভগবান আমার গুরুদেব আমাকে এই একটি উদ্দেশ্য জীবনে দিয়েছেন যে ব্রহ্মের জ্ঞান লাভের জন্য লালায়িত হোক, এবং আমাকে ভগবান নির্দেশ এটা দিয়েছেন যে মানুষকে ব্রহ্মজ্ঞান লাভের জন্য যাতে লালায়িত করা যায়। তো এই বইটি সেটিরই একটি সহায়ক। সুতরাং আজকে আলোচনা হলো দিগদৃশ্য বিবেকের দিক এবং দৃশ্য কী এবং কেন তা দিগদৃশ্য বিবেক নামকরণ হয়েছে। আজকের আলোচনা দিগদৃশ্য বিবেকে এখানেই শেষ। পরের দিন আরও এই বইটি থেকেই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া হবে। নমস্কার, জয় ভগবান।